স্বাগতম সংসার ধর্ম চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব ভগবদ্ গীতা নিয়ে। গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আসলে এক অনন্ত জ্ঞানের ভাণ্ডার। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন বিভ্রান্ত, দুর্বল ও দুঃখে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে যে উপদেশ দিয়েছিলেন তাই পরবর্তীতে ভগবদ্ গীতা নামে পরিচিত হয়। আজকের এই দ্রুতগামী জীবনে, যেখানে আমরা প্রতিদিন উদ্বেগ, প্রতিযোগিতা আর চাপে ভুগি, সেখানে গীতার শিক্ষা আমাদের পথ দেখাতে পারে। চলুন আমরা একসঙ্গে গীতায় কিছু মূল শিক্ষা জানার চেষ্টা করি। আত্মচেতনা ও কর্ম। গীতার সবচেয়ে বড় শিক্ষা হল, কর্ম করো, কিন্তু ফলের আসক্তি ত্যাগ করো। অর্থাৎ আমরা আমাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করব, কিন্তু ফলাফল নিয়ে অযথা চিন্তিত হব না। আজকের জীবনে আমরা প্রায়শই দেখি পরীক্ষার রেজাল্ট, চাকরির প্রমোশন, ব্যবসার লাভ, এসব নিয়ে আমরা এতটাই চিন্তিত থাকি যে কাজের আনন্দটাই হারিয়ে ফেলি। কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন, কাজই আসল, ফল নয়। যদি আমরা নিষ্ঠার সঙ্গে কাজ করি, ফল অবশ্যই আসবে। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে বিভ্রান্ত হয়েছিল। সে ভাবছিল, জয় পরাজয় যদি হয় তবে কেন লড়াই করব? তখন শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, ফল আমার হাতে ছেড়ে দাও। আমাদের প্রতিদিনের জীবনে এই শিক্ষা গ্রহণ করলে আমরা আরও শান্ত, আরও আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারব। ইতিবাচক চিন্তা ও মন নিয়ন্ত্রণ। গীতায় বলা হয়েছে, অসংযমী মন সর্বদা অস্থির। আমরা সবাই জানি, মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে জীবনে কোনো কাজই মন বসে না। আজকের দিনে ছাত্রছাত্রীরা মোবাইল, সোশ্যাল মিডিয়া, নানা প্রলোভনের কারণে মনোযোগ হারিয়ে ফেলে। কর্মজীবীরা অফিসের চাপ, প্রতিযোগিতা আর দুশ্চিন্তায় মনকে শান্ত রাখতে পারে না। শ্রীকৃষ্ণ বলছেন, মন নিয়ন্ত্রণের মাধ্যমে সব সম্ভব। যেমন যোগ, প্রার্থনা, ধ্যান, এগুলো আমাদের মনকে শৃঙ্খলিত করে। ইতিবাচক চিন্তা আমাদের ভেতরে শক্তি জাগায়, নেতিবাচক চিন্তা আমাদের দুর্বল করে দেয়। তাই প্রতিদিন কয়েক মিনিট নিজের মনে বলুন, আমি পারব, আমি শান্ত, আমি দৃঢ়। গীতার এই শিক্ষা জীবনে আলো জ্বালাতে সাহায্য করবে।
ভক্তি ও বিশ্বাস। ভক্তি মানে শুধু ফুল ফোটানো বা পূজা করা নয়। ভক্তি মানে হল গভীর বিশ্বাস, আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ভক্তি সহকারে আমাকে স্মরণ করে, আমি তার সব দুঃখ দূর করি। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে মনে রাখা, তার উপর ভরসা করা, এই ভক্তিই আমাদের শক্তি দেয়। ভক্তি আমাদের অহংকার দূর করে, ভয় দূর করে। যেমন পরীক্ষার আগে একজন ছাত্র যদি ভাবে, আমি সাধ্যমতো পড়েছি, বাকিটা ঈশ্বরের হাতে, তবে সে দুশ্চিন্তামুক্ত হয়ে পড়াশোনা করতে পারবে। তাই ভক্তি হল আত্মবিশ্বাস ও মানসিক শান্তির উৎস। যোগ ও ধ্যান। ভগবদ্গীতায় যোগের বিশেষ গুরুত্ব আছে। যোগ মানে কেবল শরীর চর্চা নয়, বরং মন ও আত্মার সংযোগ। ধ্যান হল মনকে স্থির করা। প্রতিদিন যদি আমরা কিছুক্ষণ চোখ বন্ধ করে নিঃশব্দে শ্বাস প্রশ্বাসে মন দিই, তবে মানসিক চাপ অনেকটাই কমে যায়। আধুনিক যুগে যখন প্রতিটি মানুষ মানসিক উদ্বেগে ভোগে, তখন গীতার ধ্যান ও যোগের শিক্ষা আমাদের শান্তির দিশা দেয়। তাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, যোগী সেই যে মনকে সংযত করেছে। সমতা ও সহনশীলতা। গীতার অন্যতম শিক্ষা হল সুখে দুঃখে সমভাব থাকা। আমরা সবাই চাই সব সময় খুশি থাকতে, কিন্তু জীবন সবসময় আমাদের ইচ্ছে মতো চলে না। কখনো ব্যর্থতা, কখনো ক্ষতি, কখনো কষ্ট আসে। শ্রীকৃষ্ণ বলছেন, সত্যিকারের জ্ঞানী সেই যে সুখে উল্লসিত হয় না আর দুঃখে ভেঙে পড়ে না। সমানভাবে সবকিছুকে গ্রহণ করাই হল সহনশীলতা। যেমন পরীক্ষায় নম্বর কম এলো, ব্যবসায় ক্ষতি হল, কেউ কটু কথা বলল, এগুলোকে শান্ত মনে গ্রহণ করতে পারলেই আমরা ভেতর থেকে শক্তিশালী হব। নেতৃত্ব ও দায়িত্ব। অর্জুন যুদ্ধক্ষেত্রে প্রথমে দায়িত্ব থেকে পালাতে চাইছিল, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে শিখিয়েছিলেন সত্যিকারের নেতা পালায় না, বরং দায়িত্ব গ্রহণ করে। আজকের যুগে পরিবার, সমাজ, এমনকি অফিস, সব জায়গায় দায়িত্বশীল মানুষ প্রয়োজন। একজন বাবা মা যদি দায়িত্বশীল হন, তবে সন্তানও সঠিক পথে চলবে। একজন শিক্ষক দায়িত্ব নিলে ছাত্ররা আলোকিত হবে। একজন নেতা যদি সৎ ও দায়িত্বশীল হন, তবে সমাজ উন্নতি করবে। তাই ভগবদ্গীতা আমাদের শেখায়, নিজের দায়িত্বকে এড়িয়ে নয়, বরং গ্রহণ করে কাজ করাই জীবনের আসল উদ্দেশ্য।
সারসংক্ষেপ ও উপসংহার। বন্ধুগণ, আজকের আলোচনার মূল পয়েন্টগুলো একবার মনে করি। এক, কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি নয়। দুই, মনকে নিয়ন্ত্রণ করতে হবে। তিন, ভক্তি ও বিশ্বাস রাখতে হবে। চার, যোগ ও ধ্যানকে জীবনের অংশ করতে হবে। পাঁচ, সুখে দুঃখে সমান থাকতে হবে। ছয়, দায়িত্ব থেকে পালানো নয়, বরং দায়িত্ব গ্রহণ করতে হবে। যদি আমরা গীতার এই শিক্ষাগুলো গ্রহণ করি, তবে জীবনের প্রতিটি সমস্যার সমাধান সহজ হয়ে যাবে। গীতা শুধু প্রাচীন যুগের জন্য নয়, আজকের আধুনিক জীবনের জন্য সমান প্রাসঙ্গিক। চলুন আমরা সকলে গীতার আলোয় জীবনকে আলোকিত করি।
এত সময় ধরে আমাদের সাথে থাকার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন এবং জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমাদের প্লেলিস্ট দেখুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে ধন্যবাদ।